আজ আমি তোমাদের সামনে তুলে ধরব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ লেখা এই কাব্যগ্রন্থের অন্তর্গত রূপনারানের কূলে এই কবিতাটি। কবিতাটি লেখা হয়েছে বিশ্বকবির রোগশয্যায় থাকা অবস্থায় উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের তেরোই মে। মৃত্যুর আগের মুহূর্তে এই দীর্ঘ জীবনযাত্রায় কবির যে উপলব্ধি, সেই উপলব্ধিগুলিকেই কবিতার এই কবিতার মাধ্যমে সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছেন এবং কবিতার প্রত্যেকটি পর্বে সুন্দর ব্যঞ্জনার মাধ্যমে তার অন্তর্নিহিত অর্থগুলো আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। কবিতাটি শুরু করার আগে কবিতাটার নামকরণের দিকে একটু লক্ষ্য রাখবো আমরা। নামকরণ করা হয়েছে রূপনারায়ণের কূলে। আমরা অনেক সময় ভুলবশত বলে ফেলি রূপ নারায়ণের কূলে, সেদিকে আমাদের একটু নজর রাখতে হবে। তো দেখো, কবিতাটির কটি পর্বে আমি ভাগ করব এবং সেগুলো যেমন আমার ব্যাখ্যার ক্ষেত্রে সুবিধা হবে, তেমন আশা করি তোমাদের বোঝার ক্ষেত্রেও সুবিধা হবে। তো কবিতার কবিতার নামকরণ করেছেন রূপনারায়ণের কূলে এবং এই নামকরণ দিয়েই কবি শুরু করেছেন রূপ নারায়ণের কূলে জেগে উঠিলাম। অর্থাৎ কবি রূপনারায়ণের কূলে অর্থাৎ তীরে তিনি জেগে উঠেছেন। জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। জগৎ অর্থাৎ বিশ্ব সংসার বা পৃথিবী, সেটা কি স্বপ্ন নয়। এখানে রূপনারায়ণ বলতে আমাদের পশ্চিমবঙ্গের রূপনারায়ণ এই নদীর থেকেই এসেছে রূপনারায়ণ। তো কবি সেই রূপনারায়ণের কূলে জেগে উঠেছেন। আমরা যেমন ঘুমের ঘোরে বিভিন্ন রকমের স্বপ্ন দেখি, অলীক স্বপ্ন, সুখ স্বপ্ন, তারপর হঠাৎ যেই ঘুম ভেঙে যায় আমরা জেগে উঠি, তখন আমরা বাস্তবটাকে বুঝতে পারি এবং আমাদের মধ্যে জাগে যেটা স্বপ্ন ছিল। তো কবি এই চার লাইনের পেছনে তার জীবনের এক কঠিন বাস্তবতা তুলে ধরেছেন এবং সেটা ব্যঞ্জনার মাধ্যমে। দেখো, এর মানে হচ্ছে কবিতার দীর্ঘ জীবনে এই যে চলার পথে শৈশব থেকে আজ মৃত্যুশয্যায় উপস্থিত, এই যে তার লম্বা যাত্রা, এই যাত্রার শেষ মুহূর্তে এসে কবি উপলব্ধি করছেন যে এতদিন ধরে তিনি যেটা দেখে এসেছেন, যেটা করে এসেছেন, সেটা ছিল স্বপ্ন, এবং আজ মৃত্যুশয্যায় তিনি সেটা উপলব্ধি করতে পারছেন যে এই জগৎ সংসার কিন্তু স্বপ্ন নয়, সেটা এক কঠিন বাস্তব। সেটা আজ এই শেষ মুহূর্তে এসে কবির উপলব্ধি হয়েছে। তারপরে দেখো, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। রক্তের অক্ষরে কবি কি দেখলেন? আপনার, অর্থাৎ নিজের রূপ। চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। এবং কবি নিজেরকে চিনছেন, এবং সেটা কিভাবে? আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। এর পেছনেও যে বাস্তবতা রয়েছে সেটাই আমরা তুলে ধরব। কবির ব্যক্তিগত জীবনের দিকে যদি আমরা একটু লক্ষ্য রাখি, তোমরা এখানে দেখছো প্রথমেই বলছে রক্তের অক্ষরে দেখিলাম। রক্তের অক্ষরটা কি? দেখো, অক্ষরগুলো পরপর বসে যেমন শব্দ তৈরি হয় এবং শব্দগুলো পরপর বসে তার একটা মানে প্রকাশিত হয়, ঠিক কবির জীবনের বাস্তবতাও কিন্তু দুঃখময় এক কঠিন পরিস্থিতিতে তিনি কাটিয়েছেন এবং সেগুলো পরপর সাজালে যে হৃদয় বিদারক একটা অর্থ আমাদের সামনে উঠে আসে, সেটা হচ্ছে কবি তার জীবদ্দশায় নিজ পত্নী, পুত্র সন্তান, কন্যা সন্তান এবং নিজের বৌদির মৃত্যুকে তিনি প্রত্যক্ষ করেছেন। এই যে একটা গভীর আঘাত, একটা যন্ত্রণা, একটা বেদনা, কবি সেটা স্বচক্ষে দেখেছেন। এবং কবির এই যে একটা কঠিন অবস্থার মধ্য দিয়ে সময়কে অতিবাহিত করা, এটাইকেই কবি রক্তের অক্ষর বলেছেন। অর্থাৎ মানুষের জীবনের এটাই তো সবথেকে কঠিন, সবথেকে বেদনাদায়ক একটা মুহূর্ত, যে চোখের সামনে তার প্রিয়জনদের তিনি একে একে মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখেছেন, মৃত্যুর গ্রাস তাদেরকে কেড়ে নিয়ে গেছেন। এই যে অনুভূতি, এই যে বেদনা, এই যে যন্ত্রণা, এটাকেই কবি রক্তের অক্ষর বলেছেন। এবং এই প্রত্যেকটা আঘাত, প্রত্যেকটা বেদনা, এর মাধ্যমে কবি নিজের বাস্তবতাকে বুঝতে পেরেছেন, নিজের দুঃখ যন্ত্রণার মাধ্যমে নিজেকে উপলব্ধি করতে পেরেছেন, নিজেকে চিনতে পেরেছেন। তারপরে দেখো, সত্য যে কঠিন, কবির কথায় কি সত্য কঠিন? আমরা জানি কথায় আছে সত্য বড় তেতো হয়, মিথ্যার মতো সেটা মিষ্টি নয়।
কঠিনেরে ভালোবাসিলাম, আর কবি সেই কঠিনটাকেই ভালোবেসেছেন। কেন বেসেছেন? দেখো পরের লাইনেই তার উত্তর, সে কখনো করে না বঞ্চনা। অর্থাৎ কঠিন, কঠিন তেতো হলেও সে কিন্তু আমাদের বঞ্চনা করে না। বঞ্চনা শব্দের অর্থ হচ্ছে প্রতারণা বা ঠকানো বলতে পারো। সত্য অবিনশ্বর, অপরিবর্তনশীল, সেটা সাময়িকভাবে কঠোর হলেও, বেদনাদায়ক হলেও সেটা কিন্তু আমাদের কোনো সময় কখনোই প্রতারণা করে না, আমাদেরকে বঞ্চনা করে না। এটা মাথায় রাখতে হবে। আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন। আমৃত্যু শব্দের অর্থ হচ্ছে মৃত্যুর আগ পর্যন্ত। এই মৃত্যুর আগ পর্যন্ত কি বলছেন কবি? জীবনটাই হচ্ছে দুঃখের তপস্যা। সত্যের দারুণ মূল্য লাভ করিবারে, অর্থাৎ সত্যের যে মূল্য, সত্যের যে দাম, সেটা লাভ করিবারে, অর্থাৎ সেটা অর্জন করার জন্য মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, এবং মৃত্যুর মাধ্যমে আমাদের যা বাহ্যিক জগতের যা দেনা সেটা শোধ করে দেওয়া হয় এই মৃত্যুর মাধ্যমে। এর পেছনে কবি কি ব্যঞ্জনা তুলে ধরেছেন? আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, অর্থাৎ মানুষের জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই যে যে যাত্রাপথ, এই যে যে চলা, শৈশব, কৈশোর, যৌবন এবং বার্ধক্য, এই যে চারটে পর্যায়, প্রত্যেকটা পর্যায়েই আমরা সম্মুখীন হই বিভিন্ন রূপ দুঃখের, কষ্টের, এবং এই কষ্ট এবং দুঃখগুলো অতিক্রম করে আমরা মৃত্যুর দোরগোড়ায় পৌঁছাই। এবং প্রত্যেকটা মুহূর্তেই আমরা নিত্য নতুন দুঃখকে যেন তপস্যা করে নিই, আর এই তপস্যাই হচ্ছে জীবন। তারপরে কি বলছে? সত্যের দারুণ মূল্য লাভ করিবারে। সত্যের মূল্য, এটা একটা গুরুত্বপূর্ণ লাইন। সত্যের অনুভূতি বা সত্যের যে পথ হয় সেটা কিন্তু দুঃখময় হয়, আর তার থেকে যে আঘাত বা বেদনা আমাদের মনকে রক্তাক্ত করে দেয়, আমাদের মনকে কষ্ট দেয়। আর ওই প্রকৃত সত্যের যে তীব্র দহন, তীব্র জ্বালা, আর সেই জ্বালার মাধ্যমেই আমাদের মনের কিন্তু আত্মশুদ্ধি ঘটে। অর্থাৎ এই কঠিন সত্য এর মাধ্যমে আমাদের মনের যে আত্মশুদ্ধি হয়, আর আত্মশুদ্ধি হলেই আমরা কিন্তু মোক্ষ লাভ করি, আমরা লাভ করি এক অপার্থিব শান্তি। তবে তার আগে কিন্তু আমাদের এই কঠিন সত্যের মধ্য দিয়ে এগিয়ে চলতে হয়, দুঃখগুলোকে প্রত্যক্ষ করতে হয়, কষ্টগুলোকে সামনাসামনি হতে হয়, এবং তার ফলে আমরা সত্যের যে মূল্য সেই মূল্যে উপনীত হতে পারি।
মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। চরম এক বাস্তব কথা। আমরা অল্প কিছু দিনের জন্যই এই জগৎ সংসারে আসি, সেখানে আমরা খেলাধুলা করি, সময় কাটাই এবং প্রকৃতির নিয়মে আমাদের একদিন সেখান থেকে বিদায় নিতে হয়। এই যে আমাদের আশা, এই যে আমাদের থাকা, এই যে আমাদের কাজ কাম, বলছে এর মাধ্যমে আমরা জগৎ সংসারে যে ঋণটুকু করি সেটাই যেন কবি বলছে মৃত্যুর মাধ্যমে সেই সমস্ত ঋণ যেন আমরা শোধ করে দিই। আজকে এটাই ছিল আমাদের আলোচনার বিষয়। আর একটা জিনিস মনে রেখো, এবার দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক দিতে যাচ্ছ তাদের জন্য কিন্তু এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কবিতা। লাইনগুলো ভালো করে ধরে ধরে পড়বে এবং আমার ব্যাখ্যাটা একটু লক্ষ্য করবে। আশা করি তোমাদের সামনে সমস্ত বিষয়টাই সহজ সরল হয়ে যাবে।